মাহের রমজান লো বছর ঘুরে মোমিন মোসল মানের দারে দারে মাহের রমজান লো বছর ঘুরে মোমিন মসল মানের দারে দা রে রহমো তরি বানিয়ে মা ফেরা रहमो तेरी बानी ये मगफेरा तेरी पैं এলো সোবার বাজে আবার ফিরে মাহের রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে গোনা মাফের তো সুযোগ আল্লাহর প্রিয় হওয়ার এই তো গোনা যোগ এই তো সুযোগ আল্লাহর প্রিয় হওয়ার এই তো এই সুযোগে নাও গো তুমি এই সুযোগে নাও গো তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে মাহের রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের সলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের সলমানের দারে দারে পাপী তাপি ছোটে আল্লাহ রহম পাপি তাপি ছোটি আল্লাহ রহম তোরা মে লুটি পাহাড় সমান পাপের বোঝা পাহাড় সমান পাপের বোঝা দেবেন রহিম ছবি ক্ষমা করে মাহে রমজান লো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে দা রে নিয়ে মগফেরাতে পৈগামে রহমো তি নিয়ে মা ফে রাতে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের মানে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মোমিন মো দারে দারে